স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী থিয়েটার হওয়ায় আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন টলি অভিনেত্রী এবং সুপারস্টার দেবের কাছের মানুষ রুক্মিণী মৈত্র। এমনকি তিনি জানিয়েছিলেন, খবরটা কানে আসার পরই আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেছিলেন তিনি। আর এবার স্টার থিয়েটারের নাম বদলের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন দেব। সোশ্যাল মিডিয়ায় রুক্মিণী মৈত্রের বিনোদিনীর ছবির পোস্টার শেয়ার করে দেব লিখলেন, বিশ্বাস ও কথা রাখার জন্য ধন্যবাদ। স্টার থিয়েটার এখন থেকে বিনোদিনী থিয়েটার। আমি খুব খুশি। এই মুহূর্তে বাংলা ছবির বক্স অফিসের সমস্ত রেকর্ড ভেঙে খাদান ব্লকবাস্টার। বহুদিন বাদে বাংলা মশালা ছবিতে ফের দেব ফিরে আসায় ভক্তরা দারুণ খুশি। অন্যদিকে রুক্মিণীর এই বিনোদিনীর ছবিও প্রযোজক তিনি। স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী হওয়ায় তাই দ্বিগুণ খুশি দেব ও রুক্মিণী। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে চোখে জল পদ্মার বিনোদিনী রুক্মিণী মৈত্রের। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে তিনি লিখেছেন, ধন্যবাদ দিদি। একশো চল্লিশ বছর ধরে একজন নারী যে লড়াই করেছে তাকে যোগ্য সম্মান দেওয়ার জন্য। কিভাবে আপনাকে ধন্যবাদ জানাবো তা বুঝতেই পারছি না। একজন নারী হয়ে আরেকজন নারীকে সম্মান ফিরিয়ে দিলেন আপনি। বিনোদিনীর পুরো টিমের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। শুধুই সমাজ মাধ্যমে লিখেই ক্ষান্ত হননি রুক্মিণী। তিনি জানিয়েছেন, খবরটা পেয়ে কেঁদে ফেলেছিলাম। আজকে মনে হচ্ছে একশো চল্লিশ বছরের লড়াই সার্থক হলো। এটা শুধু বিনোদিনীর নয়, বাংলার অগণিত নারীর জয়। Hi news network.